হাই বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের লেসন 2 অংশটি পড়ব। লেসন 2 অংশটি হচ্ছে the riddle. Riddle মানে হচ্ছে ধাঁধা। এই ধাঁধাটি কার ঘটেছিল না, ধাঁধাটি ঘটেছিল সম্রাট আকবরের মধ্যে। তাহলে এই রিডেল জিনিসটা কি বা ধাঁধা জিনিসটা কি, এই বিষয়টি পড়লেই, এই লেসনটি পড়লে আমরা সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারব। Let's start, শুরু করা যাক। Akbar was one of the greatest emperors of India. Akbar ছিলেন ভারতের মহান সম্রাটদের মধ্যে অন্যতম। He belonged to the Mughal dynasty. তিনি মুঘল বংশের অন্তর্ভুক্ত ছিলেন। বিলংড মানে কি? অন্তর্ভুক্ত হওয়া। ডাইনেস্টি মানে কি? বংশ। তাহলে তিনি মুঘল বংশের অন্তর্ভুক্ত ছিলেন। He had in his court the nine gems, his nine advisors. তার সভাতে নবরত্ন ছিলেন, অর্থাৎ নয়জন পরামর্শদাতা ছিলেন। জেমস মানে হচ্ছে রত্ন, আর অ্যাডভাইজার্স মানে হচ্ছে পরামর্শদাতা। তার সভাতে নয়জন পরামর্শদাতা বা নয়জন রত্ন ছিলেন, অর্থাৎ নয়জন পরামর্শদাতাকেই এখানে রত্ন বলা হয়েছে। One of these gems was Birbal. ওই নবরত্নদের মধ্যে অন্যতম ছিল বীরবল। নন, তিনি পরিচিত ছিলেন ফর his wit, তার বুদ্ধির জন্য, অ্যান্ড উইজডম, তার জ্ঞানের জন্য। এবার পরের পাতাটি আমরা পড়ি। Let's read, পড়া যাক। The king of Kings রাজাদের রাজা এম্পেরর আকবর, সম্রাট আকবর, who ruled over India was a great lover of arts, science, literature and music. রাজাদের রাজা সম্রাট আকবর, হু রুলড, রুল মানে শাসন করেছিলেন, যিনি শাসন করেছিলেন, ওভার ইন্ডিয়া সারা ভারতবর্ষে, ওয়াজ এ গ্রেট লাভার, যিনি একজন মহান প্রেমিক ছিলেন। কিসের প্রেমিক ছিলেন? অব আর্টস কলা, সায়েন্স বিজ্ঞানের, লিটারেচার সাহিত্যের, অ্যান্ড মিউজিক সঙ্গীতের। অর্থাৎ সঙ্গীত, সাহিত্য, বিজ্ঞান, কলা এই সমস্তগুলো ছিলেন তিনি একজন প্রেমিক, মহান প্রেমিক। ওয়ান ডে একদিন, অন এ ফাইন মর্নিং এক সুন্দর সকালে, হি ওয়াজ ওয়াকিং সে হেঁটে যাচ্ছিলেন, in his vast garden. Vast মানে কি? বিশাল, গার্ডেন মানে বাগান। তাহলে এক সুন্দর সকালে তিনি তার বিশাল বাগানে হেঁটে যাচ্ছিলেন। His garden was lined with trees that produced the tastiest and juiciest fruits in the whole kingdom. অর্থাৎ তার বাগানে ছিল সারি সারি গাছ যেগুলোতে প্রডিউসড উৎপাদন করত সুস্বাদু এবং রসালো ফল। জুসিস্ট মানে হচ্ছে রসালো, সবচেয়ে সুস্বাদু এবং রসালো ফল উৎপাদন করত তার রাজ্যের, ইন the whole kingdom. তার রাজ্যে যতগুলো বাগান ছিল তার চেয়ে সব চাইতে তার বাগানে সবচেয়ে সুস্বাদু এবং রসালো ফল উৎপাদন হতো। There were flowers of all shapes and sizes in his garden. তার বাগানের মধ্যে অনেক ধরনের অনেক আকারের ফুল ছিল। He had his most trusted and favourite minister Birbal with him. তার সবচেয়ে বিশ্বস্ত, ট্রাস্টেড মানে কি বিশ্বস্ত, তার সবচেয়ে বিশ্বস্ত এবং প্রিয় মন্ত্রী ছিল বীরবল, তার কাছে কাছে, তার সাথে সাথে। ফেভারিটি মানে কি প্রিয়, মিনিস্টার মানে মন্ত্রী।
তাহলে বীরবল যে মন্ত্রী, সেই মন্ত্রী তার সাথে সাথেই তার সঙ্গে থাকতো, তার সঙ্গেই সেই বাগানে হাঁটাহাঁটি করছিল। But the great Emperor Akbar did not have peace of mind. কিন্তু মহান সম্রাট আকবরের মনে শান্তি ছিল না। পিস মানে শান্তি, মনের শান্তি ছিল না। The quality without which no one, যার গুণ ছাড়া, অর্থাৎ মনের শান্তি ছাড়া, not even the king of kings, রাজাদের রাজারাও, এমনকি রাজাদের রাজারাও can appreciate beauty, সৌন্দর্য উপভোগ করতে পারে না, সৌন্দর্যে মুগ্ধ হতে পারে না। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে মনের শান্তি এমন একটা জিনিস যেটা ছাড়া সাধারণ মানুষ তো সৌন্দর্য উপভোগ করতে পারেই না, এমনকি রাজার রাজারাও অর্থাৎ সম্রাটরাও সৌন্দর্যে মুগ্ধ হতে পারে না, সৌন্দর্যের যে সেটা উপভোগ করতে পারে না। অ্যাপ্রিসিয়েট মানে মুগ্ধ হওয়া, বিউটি মানে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করা বা সৌন্দর্যে মুগ্ধ হওয়া। ওয়াইজ বীরবল, জ্ঞানী বীরবল, নোটিসিং this, এটা লক্ষ্য করেছিল। আস্কড আকবর, এটা লক্ষ্য করে আকবরকে জিজ্ঞেস করলো, O great and powerful king, ও মহান এবং শক্তিশালী রাজা, what is troubling you, তোমার কি সমস্যা হয়েছে? You do not seem to be your usual self, তোমাকে তো স্বাভাবিক মনে হচ্ছে না। For your king never fails to enjoy the beauty of the greatest kingdom this earth has ever seen. অর্থাৎ তোমাকে তো স্বাভাবিক মনে হচ্ছে না, আমার রাজা নেভার ফেলস, কখনো ব্যর্থ হতে পারে না এই পৃথিবীর মহান রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে। এনজয় মানে কি? আনন্দ উপভোগ করা। তাহলে এই যে বিশাল রাজ্যের যে সৌন্দর্য, সেই উপভোগ করতে আমার রাজা কখনো ব্যর্থ হতে পারে না।
আকবর রিপ্লাইড, আকবর উত্তর দিল, বীরবল, my dearest friend, আমার প্রিয় বন্ধু, you are right, তুমি ঠিক কথা বলেছ। There is indeed a riddle that has been troubling me, সত্যিকারের একটি ধাঁধা যেটি আমার সমস্যা করছে, যেটি আমার সমস্যা হচ্ছে। অ্যান আইডল থট, একটি অলস চিন্তা, which came to me in passing, যেটি আমার মধ্যে সমস্যা হচ্ছে এবং আমার মধ্যে এসেছিল, is now, এবং যেটি এখন, my cause of worry, যেটি এখন আমার চিন্তার কারণ। তাহলে একটি অলস চিন্তা যেটি আমার কাছে এসেছিল এবং যেটি এখন আমার চিন্তার কারণ। I am troubled because I can't find an answer to a simple questions. কারণ আমার সমস্যা হচ্ছে আমি একটি এ সিম্পল কোশ্চেন, একটি সাধারণ প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। I can't find, find মানে খুঁজে পাওয়া, আমি খুঁজে পাচ্ছি না, অ্যান অ্যান্সার একটি উত্তর, টু এ সিম্পল কোশ্চেন, একটি সাধারণ প্রশ্নের। What is the fastest thing on this planet? এই গ্রহের সবচেয়ে দ্রুততম জিনিসটি কি? এই গ্রহের সবচেয়ে দ্রুততম বস্তুটি কি? এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি না। অর্থাৎ সম্রাট আকবর তার প্রিয় মন্ত্রীকে বললেন যে এই গ্রহের সবচেয়ে দ্রুততম বস্তু বা দ্রুততম জিনিস আমি এটা খুঁজে পাচ্ছি না। বীরবল সাইড, বীরবল বলল, Is that all, your majesty? হ্যাঁ জাহাপনা, হে মহারাজা, ও এটা। Call your courtiers together, একসাথে তোমার সভাসদদেরকে ডাকো। কার্টরাইজ মানে হচ্ছে সভাসদ, পরিষদ।
আপনি একসাথে আপনার যে সভাসদ রয়েছে তাদেরকে ডাকো। Let us see, আমরা দেখব, if one of them can answer, যদি তাদের মধ্যে কেউ উত্তর দিতে পারে। If not, যদি না পারে, দেন তাহলে, I am certain, আমি নিশ্চয়, I can tell you, আমি আপনাকে বলে দিতে পারি, of the fastest thing on the planet, এই গ্রহের সবচেয়ে দ্রুততম বস্তু কি আমি আপনাকে বলে দিতে পারি, আমি নিশ্চয়ই আপনাকে বলে দিতে পারি। তার আগে এখানে বীরবল আকবরকে বলছেন যে আপনি আপনার সভাসদদেরকে ডাকুন, যদি তারা বলে দিতে পারে তো ঠিক, আর যদি না পারে তাহলে আমি নিশ্চয়ই নিশ্চয়ই আপনাকে এই গ্রহের সবচেয়ে দ্রুততম বস্তুটি কি সেটি বলে দেব। At the king's court many heard the question that was troubling Akbar. সেই সভার, সে রাজার সভায় অনেকেই প্রশ্নটি, আকবরের সেই সমস্যার প্রশ্নটি শুনল। হার্ড মানে শোনা। তাহলে রাজার সভাতে অনেকেই এই আকবরের যে সমস্যা, সেই সমস্যাকৃত প্রশ্নটি শুনল। মোস্ট ওয়ার পাজেলড, বেশিরভাগ লোক হতভম্ব হয়ে গেল সেই প্রশ্নটি শুনে। সাম সাইড, কিছু জনে বলল, বুলক কার্টস, হয়তো গরুর গাড়ির গতিবেগ সবচেয়ে বেশি রয়েছে। আদার্স সাইড, অন্যান্যরা বলল, হর্সেস, ঘোড়ার গতিবেগ সবচেয়ে বেশি রয়েছে। But Birbal just smiled at them, কিন্তু বীরবল ঠিক তাদের দিকে একটু হাসলো। আফটার এভরিওয়ান, তারপরে প্রত্যেকেই, had failed to satisfy Emperor Akbar, তারপরে প্রত্যেকেই সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হলো। স্যাটিসফাই মানে সন্তুষ্ট করা। তাহলে যারা যারা উত্তর দিল, এই অনেকেই, প্রত্যেকেই প্রত্যেকে কি হলো না, সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হলো। Birbal offered to answer his questions. Birbal তার প্রশ্নের উত্তর প্রদান করল। অফার্ড মানে প্রদান করা, অফার্ড মানে জবাব দেওয়া। He said, সে বলল, your majesty, হে মহারাজা, হে জাহাপনা, it is the human mind, এটা হচ্ছে মানুষের মন। এই প্রশ্নের উত্তর হচ্ছে মানুষের মন। টু প্রুভ ইট, এটা প্রমাণ করে দেব। He said, সে বলল, let the people of our kingdom present a problem to me. বলছে আমাদের রাজ্যের লোকেরা একটি সমস্যা আমার কাছে তুলে ধরুক, একটি সমস্যা আমার কাছে উপস্থাপনা করুক। প্রেজেন্ট মানে উপস্থাপনা করা, আমার কাছে উপস্থাপনা করুক। I shall show you, আমি আপনাকে দেখিয়ে দেব। শো মানে দেখিয়ে দেওয়া। How fast I can solve it, আমি কত দ্রুত এটি সমাধান করতে পারি। Using the powers of my minds alone, আমার মনের শক্তিকে ব্যবহার করে, একাকিত্ব আমার মনের শক্তিকে ব্যবহার করে আমি কিভাবে এটি খুব দ্রুত সমাধান করতে পারি আমি আপনাকে দেখিয়ে দেব। A man came forward from the audience. A man came forward from the audience. সেই অডিয়েন্স মানে দর্শক, সেই দর্শকের কাছ থেকে একজন লোক সামনে উঠে এলো। হি ক্লেমড, সে দাবি জানালো, দ্যাট যে his neighbour had sold him his well, তার প্রতিবেশী তার কুয়োটা তাকে বিক্রি করেছে। সোল্ড মানে বিক্রি করা, তার প্রতিবেশী তার কুয়োটা তাকে বিক্রি করেছে। নাও এখন, when he wanted to draw water from the well, যখন সে কুয়োটি থেকে জল তুলতে চাইছে, His neighbour wanted to charge, তার প্রতিবেশী অভিযোগ চাইছে, হিম মানি ফর it, সেই জলটা তোলার জন্য তার প্রতিবেশী তাকে টাকা চাইছে। মানি মানে টাকা। তাহলে তার প্রতিবেশী এটা করার জন্য তাকে টাকা চাইছে। After being summoned to the court, summon মানে কল ফর, ডাকা। সেই সভা থেকে তারপরে ডাকা হলো। His neighbour, তার প্রতিবেশী, আর্গুয়েট, মত প্রকাশ করলো, জানালো, দ্যাট যে, he had just sold him the well, সে ঠিক তার কুয়োটা বিক্রি করেছে। সে ঠিক, জাস্ট না ঠিক, তাকে তার কুয়োটা বিক্রি করেছে। Not the water in it, it মানে কুয়ো, কুয়োর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা বিক্রি করেনি, সে কুয়োটা বিক্রি করেছে। পরের পাতাতে দেখা যাক। Akbar listened to this argument carefully and asked Birbal to settle the dispute. Akbar এই মত প্রকাশটা শুনল যত্ন সহকারে, কেয়ারফুলি মানে কি যত্ন সহকারে। তাহলে আকবর এই মত প্রকাশটা যত্ন সহকারে শুনল, অ্যান্ড আস্কড বীরবল, এবং বীরবলকে জিজ্ঞেস করলো, বীরবলকে জবাব দিল, টু সেটেল the dispute, এই তর্ক বিতর্ক, এই ঝামেলাটি নিষ্পত্তি করতে, টু সেটেল মানে সমাধান করতে, টু সেটেল মানে নিষ্পত্তি করতে। Birbal smiled at the man and said, Birbal লোকটির দিকে হাসলো এবং বলল, I think the solution is rather simple. আমি চিন্তা করছি এই সমস্যাটি খুব সহজ। এই সলিউশন, সলিউশন মানে সমাধান। আমি চিন্তা, অর্থাৎ বীরবল চিন্তা করলো যে সমাধানটি খুবই সহজ। It is your well now. এটি এখন তোমার কুয়ো। Your neighbour, তোমার প্রতিবেশী, should be paying you, তোমাকে টাকা যদি তোমাকে, your neighbour should be paying you, তোমার প্রতিবেশী তোমাকে টাকা দেওয়া উচিত, rent for keeping water in your well, তোমার কুয়োতে জলটা রাখার জন্য। কিপিং মানে রাখা, ওয়াটার মানে জল, রেন্ট মানে ভাড়া। তাহলে তোমার প্রতিবেশীর টাকা দেওয়া উচিত তোমার কুয়োতে জলটা রাখার জন্য। If he wants you to pay for his water, যদি সে তোমাকে তার জলের জন্য টাকা চায়, he must pay for using your well, তাহলে তাকে অবশ্যই তোমার কুয়ো ব্যবহার করার জন্য বা তোমার কুয়োতে জলটা রাখার জন্য টাকা দিতে হবে। The neighbour realized that he was outwitted and withdrew his claim immediately. প্রতিবেশী বুঝতে পারল যে সে পরাজিত হয়ে গেছে, and withdrew his claim immediately, সঙ্গে সঙ্গে তার যে দাবি তুলে নিল। উইথড্র মানে কি? তুলে নেওয়া। ক্লেম মানে কি? দাবি। যে প্রতিবেশীটা দাবি করেছিল যে সে জল তুলতে দেবে না, জল তুলতে গেলে তাকে তার জন্য টাকা দিতে হবে, কারণ প্রতিবেশী তার অভিমত প্রকাশ করেছিল যে সে কুয়োটা বিক্রি করেছে, কুয়োর ভিতরে জলটা বিক্রি করেনি। তাই সেই বীরবলের জবাবে, বীরবলের সেই কথাতে তার প্রতিবেশী পরাজিত হয়ে গেল। সে নিজেকে বুঝতে পারলো সে পরাজিত হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে তার যে দাবি সেটা সে তুলে নিল। All around people সেই চারিপাশের সমস্ত লোকেরা, ওয়ের অ্যামাজড, হতভম্ব হয়ে গেল, বিস্ময়কর হয়ে গেল, at the wisdom of Birbal, বীরবলের জ্ঞান দেখে, and the speed of the human mind, এবং মানুষের যে মনের গতি তা দেখে। মানুষের মনের গতি এবং বীরবলের জ্ঞান, এই দুটো দেখে চারিদিকে সমস্ত লোকেরা অবাক হয়ে গেল। That has the ability to solve a problem instantly, তৎক্ষণাৎ একটি সমস্যা সমাধানের যে ক্ষমতা তা দেখে অবাক হয়ে গেল। যে মানুষের মনের দ্বারা যে তৎক্ষণাৎ একটি সমস্যা সমাধান করা যায় তা দেখে সবাই অবাক হয়ে গেল। ট্রুলি, সত্যিকারের, there was nothing faster than it, এটির চেয়ে আর কোনো দ্রুততম জিনিস নেই। অর্থাৎ মানুষের মনের যে গতি, সেই গতির থেকে আর অন্য কোনো পৃথিবীতে আর কোনো জিনিস বা কোনো বস্তু নেই যে এত দ্রুত সমস্যা সমাধান করা যায়। বন্ধুরা, আজকে এই যে পড়া, এই পড়াটি সমাপ্ত করা হলো। আশা করি এই পড়াটি খুব ভালো লাগবে এবং যদি পড়াটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন পড়াটি বুঝতে পারলে, কেমন পড়াটি লাগলো, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা তোমাদের ক্লাসে পড়ছে বা তারা শিখতে চায়, তাদেরকে শেয়ার করবে। Thank you, thank you বন্ধু।